নমস্কার, Arogyam health care পুরুলিয়ার তরফ থেকে আমি doctor Pankaj Singhania, MD DM endocrinology. আমি একজন সুগার, থাইরয়েড এবং হরমোন রোগ বিশেষজ্ঞ। ডায়াবেটিস বা সুগার পেশেন্টরা কি ফল খেতে পারেন, এটা একটা কমন প্রশ্ন। ফল, সব ফলে আলাদা আলাদা গুণ আছে, আলাদা আলাদা ভিটামিন আছে, মিনারেলস আছে, ফাইবার্স আছে এবং আলাদা আলাদা কিছু কিছু কেমিক্যাল আছে যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো। এবং মিষ্টি বা ক্যালোরির দিক থেকে যদি ভাবি, তাহলে সবকটা ফলের মধ্যে একটু 19-20 ক্যালোরি থাকে। একটা ডাসা পেয়ারায় হয়তো 50-60 ক্যালোরি থাকে, একটা পাকা কলায় হয়তো 80 থেকে 90 ক্যালোরি থাকে। তাই একটু 19-20 ক্যালোরির ফরাক হলে আপনি যে কোনো ফল, একটি ফল গোটা দিনে আপনার পছন্দের খেতে পারেন যদি আপনি সুগার রোগী হন। এবং ভাববেন না ফলটা মিষ্টি না টক না অন্য কিছু, ফলের যে গুণটা আছে সেটার জন্য আপনি ফলটা খাচ্ছেন। এবং সিজনাল ফল খাবেন, আমের সিজন, আম অবশ্যই খাবেন। যদি ছোট আম থাকে তাহলে গোটা আম, যদি বড় আম থাকে তাহলে অর্ধেক আম। কলাও খেতে পারেন, ছোট সাইজের কলা। ক্যালোরির ব্যাপারটা মাথায় রাখবেন, 50, 60, 70, 80, 90 ক্যালোরি খুব একটা তফাৎ নয়, যে কোনো ফল আপনি খেতে পারেন ডায়াবেটিস রোগী হিসেবে। নমস্কার।